নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন চাঁদের মাটিতে এবার অক্সিজেন গ্যাসের pipeline বসতে চলেছে এবং সম্পূর্ণ রোবট দিয়ে এই গ্যাসের pipeline বসানোর কাজ হবে বলে জানা গিয়েছে। পাইপলাইনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হবে যাতে আগামী দিনে চন্দ্রাভিযানের ক্ষেত্রে অক্সিজেন বয়ে নিয়ে যেতে আর না হয়, বরং পাইপলাইনের মাধ্যমে সরাসরি সেখানে গড়ে তোলা ঘাঁটিতে সরবরাহ করা হবে এই অক্সিজেন। জানা যাচ্ছে চাঁদের ডার্ক সাইডে যে বরফ রয়েছে সেখান থেকে অক্সিজেন তৈরি করা হবে এবং সানলিট সাইড অর্থাৎ যেদিকে সূর্যের আলো পৌঁছায়, যেখানে বেস তৈরি হবে সেখানে অক্সিজেন বয়ে নিয়ে যাওয়া হবে এই পাইপলাইনের মাধ্যমে। এবং এই প্রকল্পের জন্য যে মেটাল প্রয়োজন হবে তার নাইনটি পার্সেন্টেজ মেটালই এই চাঁদের বুকে পাওয়া মেটাল থেকেই তৈরি করা হবে। এবং আমেরিকার নাসা এই যে প্রকল্প হাতে নিয়েছে তার নাম হচ্ছে lunar south pole oxygen pipeline এবং চাঁদের মাটিতে গবেষণার ক্ষেত্রে যেটি যুগান্তকারী বিপ্লব আনতে চলেছে। এবং জানা যাচ্ছে artemis অভিযানের আগেই এই পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানীদের মতে এতে পৃথিবী থেকে অক্সিজেন বয়ে নিয়ে যাওয়ার ঝুঁকিও কমবে, আবার সাশ্রয় হবে খরচ খরচাতেও। artemis অভিযানের আওতায় চাঁদের বুকে স্থায়ী ঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যাতে সেখান থেকে গবেষণা চালিয়ে যেতে পারবেন বিজ্ঞানীরা। সেই লক্ষ্যে পৌঁছতে হলে চাঁদের বুকে অক্সিজেনের pipeline বসানো অত্যন্ত জরুরি। পৃথিবী থেকে বয়ে নিয়ে যাওয়া অক্সিজেনের উপর নির্ভর করে নয়, চাঁদের মাটি থেকেই অক্সিজেন নিষ্কাশন করে তাই পাইপলাইনের মাধ্যমে পাঠানো হবে। আপাতত পাঁচ কিলোমিটার দীর্ঘ গ্যাসের pipeline বসানোর পরিকল্পনা গৃহীত হয়েছে এবং সম্পূর্ণ কাজটি হবে রোবটের মাধ্যমে। চন্দ্রাভিযানের ক্ষেত্রে পৃথিবীর উপর যথাসম্ভব নির্ভরশীলতা কমিয়ে আনাই লক্ষ্য হচ্ছে নাসার। সেই লক্ষ্য পূরণে এই গ্যাসের pipeline সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। চাঁদের মাটিতে এই প্রকল্প সফল হলে আগামী দিনে অন্যত্রও এই একই পন্থা অবলম্বন করা সম্ভব হবে এবং এক্ষেত্রে যে সোলার প্যানেল, তার মাধ্যমে এনার্জি যে পাওয়া যাবে তার মাধ্যমেই এই প্রকল্প চালানো হবে বলে জানা যাচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।